কই যাচ্ছ তোমরা? চাচি চাইতাম যাইদ্দি ইতারার লাই। আর একদম ওই বুদে নিশান দিতে যাচ্ছে। চাচিমা দেখতে যাচ্ছ তোমরা? এই, এই। ভাই ব্যথা পাবে। দায়িত্ববান ভাই এটা। আস্তে আস্তে, ভাই ব্যথা পাবে, দেখিও। ভাইকে ধরো, ভাইকে ধরো, পড়ে যাবে। বড় ভাইয়া। হ্যাঁ, আজানকে নিয়ে যাবে, দেখো। হ্যাঁ, আজান পরে যাবে।
আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। আঁর ভাইফুত দুনুয়া হাঁটি হাঁটি পাপ্পা গরিয়েরে কুবালে ইতারার নতুন চাচি চাইবেল্লাই যার। অনরা তো বেগ্গুনে জানন দে আঁত্তে ভাই চারগো। অবশ্য দুয়োর বিয়ে গরাই ফেলাই, এহন 3 নাম্বারগোর বিয়ের প্রস্তুতি চলের আর কি। এহন আম্মু তারা আঁরো বড় বউ আর আঁরো মেজো বউ আরো আঁরো ফুটু চাচি টাচি মিলিয়েরে আনেওয়ালা বউরে অইলদে নিশান দিবাল্লাই যার। মাশাল্লাহ, আঁরো বউ দুনুয়রে সেরকম লাগের। আইদ্দে ইবো কম সুন্দর নয়, ইবো সুন্দর আছে। তো আঁরে যাইতো হইয়ে, আঁই কিন্তু ন যাই, কারণ আঁই রোজা রাহি তো, আর এই গরমর মধ্যে এরে পসিবল ন। ইতারা তো ইয়ত হাঁসে আছে, আঁত্তে একদম শরত্তুন যন ফরিবো, এতল্লাই আঁই ন যাই। আঁই যেহেতু ন যাই, ভিডিও গরনর তো প্রশ্নই ন উডে। ইন আঁর ছোডো বইনরে হইয়েরে আঁই হইদে আঁল্লাই কিছু ভিডিও ক্লিপ আনিস, তো আঁর ছোডো বইনে আঁল্লাই যা আইন্নি তা দিয়েরে অনরাল্লাই উগ্গো ব্লগ ভিডিও গরির আঁই। আসলে ভাইয়র বউ অইলদে অন্যরকম উগ্গো আদরর জিনিস, যদি অনে আদর গরিয়েরে যত্ন গরিয়েরে রাহিত ফারন আর কি। ইতারাও মানুষ, ইতারাও আরক ঘরত্তুন আইয়ে আঁরার ঘরর মধ্যে এরে আঁরা ইতারার লই গেডের ফেডের ন গরিয়েরে সুন্দরভাবে মিলেমিশে চলিলে সমস্যা কি? আর ভুল ত্রুটি মানুষই অয়, আর ভুল ত্রুটি বেগ্গুনত্তে তাহে, আঁরা সব সময় সঠিক যে তা ন। তো ইতারা নতুন আঁরার ঘরত আইয়ে, ইতারার ভুল ত্রুটি বউত অয়, ইন লইয়েরে গেডের ফেডের গরিয়েরে সংসারর মধ্যে এরে অশান্তি গরনর হনো প্রয়োজন নাই। শিখাই দিবেন, ছোডো মানুষ, ঘরর মধ্যে এরে তো বিয়াক মেইফুয়া অক্কল বউত আল্লাদর অয়, বিয়াগ্গুনরে বউত যত্ন গরিয়েরে ফালে। মেইফুয়া মরদফুয়া ভেদাভেদ গরিয়েরে কিন্তু হনো মা বাফে ন ফালে। তো বিয়াগ্গুনই বিয়াগ্গুনর ঘরর মধ্যে এরে রানি তাহে। তো ওরো বাড়ি যেহেতু আইয়ে, এন্ডে তো মোটামুটি হাজ হর্ম গরনি ফরে, তো ইতারার বউত ভুল ত্রুটি অয়, ইন অইলদে কি ইগনোর গরিয়েরে যেনে মিলেমিশে তাহন যায়, এভাবেই আসলে প্রতিটা ঘরর মধ্যে এরে তাহনি দরকার আঁর মতে। আঁত্তে তো আঁর ভাইয়র বউ দুনুয়ারে অইলদে বউত আদর লাগে, উগ্গুয়ারে অইলদে জিসামণি ডাহি আর উগ্গুয়ারে অইলদে ইস্পারানি ডাহি। সাম্মদি যেবা আইয়ে চাই ইবারে কি ডাহি অবশ্যই হইয়ুম। যাক, অবশেষে ইতারা কিন্তু গেইয়ে গো বউর বাড়িত। মাশাআল্লাহ, ইবা অইলদে আঁরো নতুন বউ, বউত সুন্দর। বেগ্গুনে দোয়া গরিবেন আঁর ভাই আর ভাইয়র বউর দাম্পত্য জীবন হাসি খুশির অয়। অবশেষে আম্মু তারা যাইয়েরে ইতারা নিশান টিশান দিয়া আইলো আর নাস্তা ফানি গইজ্জি, অবশ্য ভাত টাত ন হাই। তই আঁর ভাইয়র লাইও এন্ডে কিছু নাস্তা ফানি দিয়ে, আরো দিয়ে, বেগ্গিন হাই ফেলাইয়ে, আঁই হইদে যা আছে তা ভিডিও গরিয়েরে দে, আঁর ছোড বইনে যেদ্দুর ভিডিও গরিয়েরে দিয়ে আর কি। নিশান তো দি দিয়ে, বিয়ের ডেট আইজো ফিক্সড ন অয়, ফিক্সড অইলে অবশ্যই দেহিবেন, জানিবেন অনরা। এই যে আঁরো বউ তিনুয়া উগ্গুয়াত্তুন উগ্গুয়া সুন্দর, মাশাআল্লাহ, বেগ্গুনে দোয়া গরিবেন আঁরো বউ তিনুয়ার লাই। তই আঁরো বউ তিনুয়া যেহেতু সুন্দর, আঁর হইলজা জারা ভাই আর উগ্গুয়া আছে, ইবার লাই উগ্গুয়া হালামিক্কে বউ আইন্নুম, অনরা বেগ্গুনে চাই ফেলন হালামিক্কে বউ। কারণ বেগ্গুন সুন্দর আনিলে হালা ইউনরে হনে গরিবো, এতল্লাই আঁরা ডিসিশন লই দি ইবার লাই হালামিক্কে উগ্গুয়া বউ আইন্নুম, যেহেতু আঁরো বউ আর তিন্নুমও সুন্দর, ইউনর হনিক্কার নজর ন লাগিবার লাই উগ্গুয়া হালা বউ দরহার ন না, <laughs> এতল্লাই। যাক, এক্কানা মজা গইল্লাম, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।